আজকে আমরা একটা বেশ ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করছি, একটা ফোম তৈরির ব্যবসা। মূল প্রশ্নটা হলো, ১০ লক্ষ টাকার মধ্যে কি এটা শুরু করা সম্ভব? আমাদের কাছে একটা বিস্তারিত হিসেব নিকেশ আছে। চলুন দেখি এর ভেতরে কি পাওয়া যায়।
হ্যাঁ, মানে এই নির্দিষ্ট বাজেটে একটা পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট দাঁড় করানো, এটা কতটা বাস্তবসম্মত, সেটাই দেখার বিষয়। সংখ্যাগুলো কি বলছে, আসুন সেটা একটু খুঁটিয়ে দেখি।
বেশ, তাহলে প্রথমেই দেখা যাক প্রাথমিক বিনিয়োগ বা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট, মানে শুরু করতে কি কি লাগছে। সবচেয়ে বড় খরচের জায়গাটা মনে হচ্ছে যন্ত্রপাতি, তাই না? সেকেন্ড হ্যান্ড মেশিনের জন্য ধরা হয়েছে ৪ লাখ টাকা।
ঠিক, ৪ লাখ মেশিনের জন্য। তারপর কাঁচামাল লাগছে প্রায় ১.৫ লাখ টাকার। Factory Setup মানে জায়গা ভাড়া বা গোডাউন তৈরি, এইসবে আরও ১ লাখ। আর লাইসেন্স, পারমিট এসব জোগাড় করতে আরও ১ লাখ।
আচ্ছা, তাহলে ৪ আর ১.৫ ৫.৫, আর ২ মানে ৭.৫, না, ৪, ১.৫ ১, ১, ও মোট ৮.৫ লক্ষ টাকা শুধু শুরু করতে।
একদম, ৮.৫ লাখ টাকা শুধু ব্যবসাটা দাঁড় করাতে লাগছে। কিন্তু এখানেই তো গল্প শেষ না। এরপর তো প্রতি মাসের খরচ আছে, মানে রানিং কস্ট।
হ্যাঁ, সেটাই। মাসিক খরচ কেমন আসছে বিশ্লেষণে?
মাসিক খরচও কিন্তু বেশ বড়সড়, প্রায় ২.৫৫ লক্ষ টাকা। এর মধ্যে আবার কাঁচামাল কিনতেই লাগছে ১ লক্ষ টাকা প্রতি মাসে। আর ধরুন শ্রমিকদের বেতন, সেখানে যাচ্ছে প্রায় ৮০,০০০ টাকা।
তার মানে শুরুতে লাগছে ৮ লাখ, ৫ লাখ, আর প্রথম মাসের খরচ ধরলে আরও 2.55 লাখ। মোট দাঁড়াচ্ছে 11.05 লাখ। এটা তো ১০ লাখের টার্গেট ছাড়িয়ে গেল।
হ্যাঁ, প্রাথমিক হিসেবে কিন্তু বাজেট ছাড়িয়ে যাচ্ছে। এখানেই বিশ্লেষণটা একটু মোড় নিচ্ছে। খরচ কমানোর কিছু জায়গাও দেখানো হয়েছে।
ও আচ্ছা, কী রকম? খরচ কমানোর উপায় কি?
যেমন ধরুন, ওই যে সেকেন্ড হ্যান্ড মেশিনের দাম ৪ লাখ ধরা হয়েছিল, সেটা যদি আরেকটু খুঁজে পেতে দরদাম করে ৩ লাখে নামানো যায়, তাহলে তো ১ লাখ টাকা সরাসরি বেঁচে গেল।
১ লাখ সাশ্রয়। আর?
আর শুরুতে, মানে প্রথম দিকে মার্কেটিং বা প্রচারের খরচটা একটু কমানো যেতে পারে। সেখানে হয়তো ২০,০০০ টাকা কমানো সম্ভব।
আচ্ছা, তাহলে ১ লাখ আর ২০,০০০, মোট ১.২ লাখ টাকা কমল। তাহলে ১১.০৫ লাখ থেকে এটা বাদ দিলে দাঁড়াচ্ছে ৯.৮৫ লাখ। না না, আগের ৮.৫ লাখ আর ২.৫৫ লাখ তো ছিল মোট। ১১.০৫, ওখান থেকে ১.২ কমলে, হ্যাঁ, প্রায় ১০.৫ লাখের কাছাকাছি আসছে। মানে ১০ লাখের খুবই কাছে।
হ্যাঁ, গাণিতিকভাবে দেখলে মনে হচ্ছে সম্ভব, কিন্তু এখানেই আসল প্রশ্নটা।
ওই যে ১ লাখ টাকা কম দিয়ে মেশিন কেনা হলো, সেটার কন্ডিশন কেমন হবে? প্রোডাকশন ঠিকঠাক দেবে তো, নাকি কথায় কথায় বিগড়বে?
এটা কিন্তু খুব জরুরি পয়েন্ট। সস্তার মেশিন মানেই তো একটা ঝুঁকি, মানে প্রোডাকশন হ্যাম্পার হতে পারে। আচ্ছা, ঝুঁকি কি শুধু এটাই, নাকি আরও কিছু আছে?
আরও দুটো বড় ঝুঁকির কথা কিন্তু বলা হয়েছে। এক নম্বর হল কাঁচামালের দাম। ফোম বানানোর কেমিক্যালের দাম কিন্তু বাজারে খুব ওঠানামা করে।
ঠিক।
সেটার জন্য লম্বা সময়ের চুক্তি করার কথা বলা হয়েছে সাপ্লায়ারদের সাথে। কিন্তু ছোট নতুন ব্যবসার ক্ষেত্রে সেটা সবসময় করা যায় কিনা, বা করলেও কতটা লাভজনক হয়, সেটা একটা প্রশ্ন।
আর দ্বিতীয় ঝুঁকি?
দ্বিতীয়টা হলো ওয়ার্কিং ক্যাপিটাল, মানে হাতে নগদ টাকা রাখা। ব্যবসা শুরু করলেই তো আর প্রথম দিন থেকে বিক্রি শুরু হয়ে টাকা আসতে শুরু করবে না।
তা তো বটেই।
এই মাঝের সময়টায়, মানে বিক্রি শুরু হওয়ার আগে পর্যন্ত কর্মীদের বেতন, কাঁচামাল কেনা, অন্যান্য খরচ চালানোর জন্য হাতে যথেষ্ট টাকা থাকা দরকার। এই টাইট বাজেটে সেটার সংস্থান রাখাটাও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ তো বেশ কয়েকটা। আচ্ছা, ধরে নিলাম এই সব চ্যালেঞ্জ ঠিকঠাক সামলানো গেল, তাহলে লাভের মুখ দেখা যাবে কেমন? মানে আয় আর লাভের হিসাবটা কি বলছে?
হিসাব অনুযায়ী মাসে যদি মোটামুটি ১,০০০ ইউনিট প্রোডাকশন আর সেল করা যায়, ধরুন ম্যাট্রেস বা কুশন, আর প্রতিটার গড় দাম যদি ৫০০ টাকা হয়, তাহলে মাসিক টার্নওভার বা আয় হতে পারে ৫ লক্ষ টাকা।
৫ লক্ষ টাকা আয়, আর খরচ তো ছিল মাসে ২.৫৫ লক্ষ, তাহলে লাভ?
হ্যাঁ, ৫ লক্ষ থেকে ২.৫৫ লক্ষ বাদ দিলে লাভ দাঁড়াচ্ছে প্রায় 2.45 লক্ষ টাকা প্রতি মাসে।
বাহ, 2.45 লক্ষ টাকা, এটা তো মোট আয়ের প্রায় 50% লাভ। এটা তো বেশ আকর্ষণীয় অঙ্ক।
অবশ্যই আকর্ষণীয়। কাগজে কলমে প্রায় ৫০% মার্জিন। কিন্তু এখানেও কিছু কিন্তু আছে। যেমন পরিবেশ সংক্রান্ত নিয়মকানুন খুব কড়াভাবে মানতে হবে, বিশেষ করে কেমিক্যাল ব্যবহার আর বর্জ্য নিয়ে।
হ্যাঁ, সেটা তো আজকাল সব ইন্ডাস্ট্রিতেই খুব গুরুত্বপূর্ণ। আর?
আর হলো বাজারের কম্পিটিশন। ফোম বাজারে তো আরও প্লেয়ার আছে, তাদের সাথে পাল্লা দিয়ে দাম ঠিক করতে হবে। আর একটা ভালো পরামর্শ হলো শুরুটা ছোট করে করা, ধীরে ধীরে ব্যবসা বাড়ানো।
মানে একেবারে ঝাঁপিয়ে না পড়ে আস্তে আস্তে এগোনো।
একদম। তাতে ঝুঁকিটা কম থাকে আর ব্যবসার নাড়ি নক্ষত্র বুঝতে সুবিধে হয়।
তাহলে সব মিলিয়ে কি দাঁড়ালো? এই বিশ্লেষণ থেকে আমরা কি বুঝতে পারলাম? ১০ লাখের কাছাকাছি বাজেটে ফোম ব্যবসা শুরু করাটা কি তাহলে সম্ভব, কিন্তু বেশ কঠিন?
আমারও তাই মনে হয়। মানে অসম্ভব নয়, তবে খুব সতর্ক থাকতে হবে। খরচ কমানোর জন্য মেশিনের কোয়ালিটিতে আপোষ করার ঝুঁকি আছে, কাঁচামালের দামের চিন্তা আছে, ওয়ার্কিং ক্যাপিটালের চাপ আছে। খুব নিখুঁত পরিকল্পনা আর ম্যানেজমেন্ট লাগবে।
সংখ্যাগুলো লাভের আশা দেখাচ্ছে ঠিকই, কিন্তু বাস্তবে সেটা অর্জন করাটা নির্ভর করবে প্ল্যানটা কতটা ভালোভাবে এক্সিকিউট করা যায় আর অপ্রত্যাশিত সমস্যাগুলো কতটা সামলানো যায় তার উপর। মানে খুব সাধারণ দেখতে একটা উৎপাদন ব্যবসার পেছনেও যে কত কিছু ভাবার থাকে, এটা তারই উদাহরণ।
আলোচনার শেষে একটা চিন্তা মাথায় আসছে। যেহেতু পুরো মডেলটাই দাঁড়িয়ে আছে সেকেন্ড হ্যান্ড মেশিন আর একদম টাইট একটা বাজেটের উপর, যদি এমন কোনো বড়সড় অপ্রত্যাশিত সমস্যা এসে পড়ে, ধরুন মেশিনের একটা মেজর ব্রেকডাউন হলো বা হঠাৎ করে বেশ কিছুদিন কাঁচামাল পাওয়াই গেল না, এরকম পরিস্থিতি সামলানোর মতো কোনো ব্যাকআপ কি এই মডেলে রাখা সম্ভব? মানে ওই ১০ লাখের মধ্যে? এটা কিন্তু ভাবার বিষয়।